শপিং করার জন্য আমার ডেটু একটা আপ বিমান ভাড়া করছিল কিন্তু বিমানটা এখন খেপ মারতেছে ঈদের জামেলা বিমান দিয়ে যাইতে আমার ভালো লাগে না আমি ভাবতেছি আইটাই যাই আইটাই ভালো লাগে খাসার কাছে দিয়ে বন্ধ বানাইছিলাম খাসার কাছে থই তো আয় বর্ষস ই তো আয়াই বল্লু মা তারা না এই বাংলাদেশ হতে তো কিছু কিনুন যাইতো না লন্ডন যাও লওগা লন্ডনে ভালো ভালো কাপড় সব আছে বাংলাদেশের এই কাপড় সব আমার হইতো না হ্যাঁ বন্ধু এ আর বলিস নে ওই ঈদের কেনাকাটা নিয়ে তো আমি খুব উদ্বিগ্ন হ্যাঁ আমি ডেটুকে বলেছি জেটু আমাকে প্রতিশ্রুতি দিয়েছে ডেটু আমাকে ওই নাক টাকা দিবে বলেছে আমি অনলি ওয়ান পুত্র আমার ডেটুর পাপু তো আমার মাথাটা নষ্ট হয়ে যাতে এই তো মাত্র পাঁচ লাখ টাকা হাতে আছে পাঁচ লাখ টাকা আবার কিচ্ছু হইতো না হ্যাঁ আরে না ডেটুর একমাত্র ছেলে আমি অনলি ওয়ান কি চিল্ড না চাইলডেন বন্ধু আচ্ছা আচ্ছা পরো কথা কই হ্যাঁ কিয়ার সালডেন মালডেন কই দাচস আচ্ছা ই তো আয় বল্লো কেনাকাটা কই করবি আমার মনে তো কিছু কিনতে চায় না জেটুকে আমি না করেছি জেটু এই দে আমি কিছু কিনবো না জেটু আমাকে একটা দাবার দিল ও দাবার আমার पप्पू মধ্যমধ্যে হাত পারে আমার জেটু আগে হাত দিত এখন আর হাত দেয় না এখন দাবার দে যাই হোক কেনাকাটা কোথায় করবি সেটাই ভাবতেছি চল আমেরিকা চলে যাই আমেরিকা আই লাইক ইট আমেরিকা বাট মাই পাপা নট লাইক আমেরিকা মাই পাপা টেলক মি আমেরিকার পোশাক বই কে গেছে সো শি ইজ ডিসাইড আই শপিং গুলিস্তান মার্কেট ও গুলিস্তান আমিও শুনছি গুলিস্তান খুব ভালো মার্কেট আচ্ছা কি দিয়ে যাবি শপিং করার জন্য আমার ডেটু একটা ডাউন বিমান ভাড়া করছিল কিন্তু বিমানটা এখন ক্ষেপ মারতা জিদের জামেলা না রে বিমান দিয়া যাইতে আমার ভালো লাগে না আমি বাবার আইটেই যাই আইটেই ভাল লাগে হারামজাদা ভুলারে সকালে কইছি গরুর লাগেস একটা গাছ কাট তো লইয়া না কাটা পেন ছাত জুতা চশমা বিন দা কইতোউতো হইরা ঘুরতাছে চাইছিলাম 500 রে ভ্যান গাড়িতে এটা ছাড় আর এটা পেন কিনা দিয়াম তোর পেন তোর পাঁচারে বইরা দিম খালি পায়ালয় খারো আমার ডেটু আমাকে কোনো কাজই করতে দেয় না আমার ডেটু আমাকে বলে ছেলে নট ওয়ার্ক ওয়ার্ক মানে নো কাজ নো কাজ পর ওই দিন না খেয়ে মধ্যে টান মারছিলাম আমার ডেটু রেগে এসে আমাকে থাপড়ানো শুরু করলো ও কেন চাললি এটা আমার পাপা কি একটা লুক আমার বেড়া কি আর করে ওই দিন ছাগলে চাইটা ঘাস দিয়ে ছিলাম এই ছাগলের পেড়তে ঘাস বাই করে আসছে ও তুমি কেন ছাড়লা এই অপরিষ্কার জিনিসটা কেন ছানবা তোকে বেশি একটা কেয়ার করে না কারণ তোরা বাপে পুতে তিন ভাই আমি অনলি ওয়ান ছন একমাত্র ছেলে বাপে পুতে দুই ভাই আমরা আরে তুই কি বলছিস সেগুলা কিসের বাপে পুতে দুই ভাই আমি কইছি কইছি আমরা বাপে পুতে দুই ভাই ওইদিন পাপ্পু কে না বলে পাপুর পকেট থেকে দেড় লক্ষ টাকা নিছি একটা শার্ট কিনা লেগে পরে পাপ্পু আমার তিন ঘন্টা পিটছে কো কেন দেড় লক্ষ টাকা দিয়ে শার্ট কিনলি দুই লক্ষ টাকা কেন কিনলি না আমিও না ডেটুকে নিয়ে খুব চিন্তায় থাকি এই যে বাড়ি থেকে বেরোছি ডেটু মনে হাত পিল করলো করলো কখন রাস্তায় আমাকে পিঁপড়ে কামড় মারে এটা ডেটু সহ্য হয় না হরম কথা ঠিকই কইসর সহ্য হয় না কানার মধ্যে খাউন্ডা আয় করতে খালি যে কানাটা বড় দাহাস খাসার কাছে দিয়ে বন্ধ বানাইছিলাম খাসার কাছে থই তো আয় বর্ষস ডেটু তুমি এখানে তুমি এখানে কেন এসেছো দেখ স্যার হারামদাদা बोला ডেটু কইতাছে চশমাতে কারণ দেলে বরসার কানতাছে আর ওই যে গাছ যদি না কাটতেলে যা তোর ভাত বন্ধ এক বেলা নাহি দেই নাই ভাই দুই বেলার ভাত বন্ধ কইরা দিম এ সব নাশ এইটাই তো ডেটু কে তোর কইলাম না আমরা ভাই ابوতে দুই ভাই এইডা আমার বড় ভাই ও ভাই বাইরে ওই আপার খুতিতে ফাষ্টে বসে কি তুই নিছস আবা তো বাড়িতে বেরা লাগাইছে কি তোর পেপু 5000 টাকার জন্য বাড়িতে বেরা খেলা লাগাইছে দেখছস আমার पापा কি রুম কেয়ার করে পাঁচ টাকা আনছিস কে আরে পায়া দিয়েছ আমার বাইজ্জাল লাগিয়া বাইজ্জালই হল আমার পিটবো যাইলি কইবে কেন তুমি 100 টাকা নিলা না 5 টাকা কেন ছানলা পাঁচ টাকা নিছস বাড়ি যাতোরে কি hore আর 100 নিলে দনার লগে লটকাত হইতো কি এই 5 টাকা 100 টাকার লাগা তোর পে পুতক কি দনার লগে লেট কি পিটুই তুই আলো ইনোবে সবশি বারতেছস তারতে বাড়ি যা ওরে আবার আমারে পিটনা শুরু করব ভাই এই যে তুই টিহা নিয়ে জাগা আমি এই বন্ধুগো বাইরতাম আর বন্ধুগুনে খায়াম अब्বা যদি বাজ যায় আমি বাইজ যাই পিট্টা থইতো না ও কেন দা ওরেই তো বাদ না তোমারে কি দিম ও কোন ছার গোরিয়া সসমা লয়ে পড়ছে বাড়ির কুত্তি মারায় বই রইছে ডেটু ওই যে ছার গোরিয়া সসমা নিয়া দিয়া দিন গাম তাম না তুই 10 মিনিটের মধ্যে খাচাটা বইরা গাছ কাটতা লয়ে বাড়ি তাইবি এই বন্ধু যে তুই ডেটু রাগ করে ফেলাইছে হ্যাঁ বেশি টাকা দিবে না ইদিকে কেন কারা ডামড়া দূরে না গিয়ে দুবাই থেকে ঘুরে ফেলি দুবাই কাছে আছে হ্যাঁ ঠিকই কইছ গুলিস্তান বেশি দূরে জায়গা আর যাইতে বেশি লাগবো আমরা দুবাই যাই হেলিকপ্টার ভাড়া করি তুই আর দেখ দে আমি আর দেখ আছে ওই তোর মনে কর ওই এক লাখ টাকার শার্ট কিনলাম আর দুই লাখ টাকার প্যান্ট কিনবাম কিনা সেরা পরে চিন্তা করছি পঞ্চাশ হাজার টাকার দাম কিনবা